নমস্কার বন্ধুরা, আমি ডায়েটিশিয়ান মীনাক্ষী মজুমদার। আমি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস কলকাতার চিফ ডায়েটিশিয়ান। আজকে আমি যে বক্তব্যটা বলবো বলে এসেছি সেটা হলো কিটোজেনিক ডায়েট। এটা নিয়ে বহু মানুষের বহু চিন্তা, বহু ভাবনা। বিশেষত যারা রোগা হতে চাইছেন তারা অনেকেই আসেন যে কিটোজেনিক ডায়েট করবেন বলে। কিন্তু এই ডায়েটটা স্পেসিফিক্যালি 1922 সালে ডক্টর রাসেল ওয়াইল্ডার উনি ওটা আবিষ্কার করেন। মানে ওটা শুরুই হয় হচ্ছে গিয়ে বা একটা বাচ্চার শরীরটা যাতে কিটোসিস হয় সেটার জন্যে, কেননা বাচ্চাটা এপিলেপসিতে ভুগছিল। এবার রিফ্র্যাক্টরি এপিলেপসি ডিজিজ, যেখানে মেডিসিনের সাথে সাথে ডায়েটেরও প্রয়োজন, যাতে শরীরে যেটা খাবে সেটাতে কিটোন বডিজ তৈরি হয় এবং কিটোন বডিজ ব্রেনটাকে গিয়ে সচল করে। আমরা জেনারেলি যে সমস্ত সাধারণ যে ডায়েটগুলো, মানে ব্যালেন্স ডায়েট, যাতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের মাত্রা আমরা নির্ধারণ করে দিই মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, এখানে ব্যাপারটা ঠিক উল্টো। আর আমাদের কার্বোহাইড্রেট বেসড ডায়েট, তার কারণ হচ্ছে কি আমাদের গ্লুকোজের প্রয়োজন। যেমন গাড়ি চলতে গেলে একটা ধরুন পেট্রোল বা ডিজেল লাগে বা ইলেকট্রিক গাড়ি, কিন্তু এই ক্ষেত্রে আমাদের ব্রেন সচল রাখতে গেলে গ্লুকোজের প্রয়োজন। কিন্তু যখন কোনো মানুষ এপিলেপসিতে ভুগছেন, সেটা বাচ্চা হোক বড় হোক, রিফ্র্যাক্টরি এপিলেপসি ডিজিজে ভুগছেন, তখন তাকে under supervision of neurologist এবং ডায়েটিশিয়ান তাকে নির্ধারণ করা হয়। তার সেই সময় তার কিটোন বডিজ কেমন আছে সেটা যে দেখে নিয়ে, আরও কিছু কিছু ব্লাড প্যারামিটার দেখে নিয়ে ডক্টরের আন্ডারে এবং আমরাও সেটা নির্ধারণ করতে পারি যে কতটা পার্সেন্টেজ অফ ফ্যাট আমরা একজন মানুষকে দিতে পারি। এবার ফ্যাটটা যেটা আমাদের মেন ব্যালেন্স ডায়েটের সঙ্গে এটা পুরোটাই পার্থক্য, যেটা বলছিলাম, ব্যালেন্স ডায়েটে গ্লুকোজ তৈরি হয় কার্বোহাইড্রেট থেকে, সেটা ব্রেনে গিয়ে কাজ করে। কিন্তু এপিলেপসিতে আমাদের দরকার কিটোন বডিজ, যার জন্য ফ্যাটের পরিমাণটা অত্যন্ত বেশি দরকার এবং ফ্যাটের পরিমাণটা বেশি হলে তবে কিটোন বডিজ ব্রেনে কাজ করবে এবং তাতে ব্রেনটা যে সিজার ডিসঅর্ডার বা যে এপিলেপসি হচ্ছে সেটা অনেকাংশে কমতে পারে। এবং এটার কোনো মানে ভিত্তি নেই যে সবারই কমবে, কিন্তু ধরে নিন 50% কমতে পারে, কারোর কারোর 100%ও কমে যায়, আবার কারোর হয়তো সেটা এফেক্টিভ হলো না, এরকমও হয়। কিন্তু প্রথমে যেটা দেখা যায় যেটার সাইড ইফেক্ট হিসেবে যে কিটো ফ্লু হতে পারে। কিটো ফ্লুতে একটা গায়ে যেমন আমাদের জেনারেল যে ইনফ্লুয়েঞ্জা হয়, যে একটা জ্বর জ্বর ভাব, গায়ে হাত পায়ে যন্ত্রণা, সেম জিনিসটাই হয়। আর কিটো ডায়েটের মেন হচ্ছে 90% of total calorie should come from fat. Other than that হচ্ছে 10% হচ্ছে ফ্রম প্রোটিন অ্যান্ড কার্ব। তাহলে বুঝতেই পারছেন যে নামমাত্র কার্ব 2 to 4 গ্রাম থাকে, আর প্রোটিন থাকে হচ্ছে 6 to 8 গ্রাম। তো সুতরাং পুরোটাই ভিত্তি করে হচ্ছে ফ্যাটের ওপর। তো এই যে বারবার বলার একটাই কারণ হচ্ছে ওজন কমানোর জন্যে আমার যেটা বক্তব্য যে এ ধরনের রিস্ক নেওয়া উচিত না। তার কারণ হচ্ছে এটা অনেকাংশে আমাদের হজমের ওপর, আমাদের স্টমাকের ওপর, আমাদের লিভারের ওপর চাপ ফেলতে পারে। বা যদি ধরুন কারুর হার্টের প্রবলেম থাকে, সেক্ষেত্রে অতটা ফ্যাট সে নাও নিতে পারে। তো সুতরাং প্রপার যিনি কনসালটেন্ট নিউরোলজিস্ট, তার আন্ডারে সুপারভিশনে থেকে তিনি যদি তার পুরো প্যারামিটারটা দেখে মনে করেন যে তাকে কিটো ডায়েট দেওয়া যাবে, তারা অ্যাডভাইস দেবেন এবং সেই অ্যাডভাইসটা অনুযায়ী আমরা তখন কিটোন মানে কতটা আমরা কিটোজেনিক ডায়েট, সেটা কি 4:1-এ দেবো, না 3:1-এ দেবো, না 2:1, না 1:1, সেটা তখন ডক্টরের সাথে আলোচনা করে আমরা নির্ধারণ করি বা আমরা সেইভাবে ইন্ডিভিজুয়ালাইজ ডায়েট চার্ট করে দিই। তো সুতরাং কখনোই এটাকে নিজেরা অনলাইনে দেখে নির্ধারণ করার চেষ্টা করবেন না, কারণ এটা পার্সন টু পার্সন পুরোপুরি ভ্যারি করে। এবার ব্যাপারটা হচ্ছে ডায়াবেটিসেও দেখা যায় যে যাদের খুব ওবিস তাদের ক্ষেত্রে কাজ দিতে পারে, কিন্তু ডায়াবেটিসটা তো একটা ডিসঅর্ডার, ওটা ডিজিজ নয়, ডিসঅর্ডার। তো ডিসঅর্ডার কি করে, ও আরো অন্যান্য অর্গানগুলোকে ইনক্লুড করে। তো আমার যেই ডায়াবেটিসে অতটা ফ্যাট থাকবে, হয়তো সুগার লেভেল কন্ট্রোল হলেও হয়ে যেতে পারে, কারণ যেহেতু এটা ক্লাসিক কেডি, যেটা ক্লাসিক কিটোজেনিক ডায়েট হচ্ছে 90% ফ্যাট আর 10% হচ্ছে গিয়ে আপনার কার্বোহাইড্রেট আর প্রোটিনের মিক্সচার। তো সুতরাং এই ক্ষেত্রে হয়তো সুগার লেভেল কন্ট্রোল হতেও পারে, ফলো করতে পারে। আবার সুগার লেভেল যদি কন্ট্রোল হয়ে যায়, কিন্তু দীর্ঘ কতদিন চালাবেন, সেটা কতদিন আমরা ইয়ে করতে পারবো, সেটা সম্পূর্ণ নির্ভর করছেন যে ডক্টর কনসালটেন্টের ওপর। তার কারণ হচ্ছে এটা মানে এটা একটা মানে আন্ডার সুপারভিশন অফ এনি মানে মেডিকেল consultant we should do. এটা হচ্ছে মেন কথা, কারণ এটা নিয়ে এটা থেকে অনেক কিছু সাইড এফেক্ট হতে পারে। তো এবার ব্যাপারটা হচ্ছে এই যে যাদের এপিলেপসি আছে, তাদের বাচ্চাদের বা বড়দের, তাদের আমরা অনেক আমাদের হসপিটালে অনেককেই পেয়েছি এবং তাদের ভালো আউটকামও পেয়েছি। ওই ম্যাক্সিমাম বলা হয় যে 3 মাস কন্টিনিউ করতে, তারপর আস্তে আস্তে আমরা তার রিপোর্টগুলো দেখে সেইভাবে আমরা আবার ধীরে ধীরে ব্যালেন্স ডায়েটে ফিরে যাই বা লো জিআই ইন্ডেক্সে ফিরে যাই, যেটাতে লো জিআই যে ফুডগুলো সেগুলোর মধ্যে দিয়েও একটা ইয়ে করা যায়। 4 ধরনের কিটোজেনিক ডায়েট হয়। ফার্স্ট হচ্ছে যে classic KD, classic ketogenic diet. Second হচ্ছে গিয়ে অ্যাটকিন্স ডায়েট, এটা অনেকটা মানে গ্রহণযোগ্য বাচ্চাদের ক্ষেত্রে, টিনেজের ক্ষেত্রে খুবই মানে গ্রহণযোগ্য। আরেকটা হচ্ছে আপনার এমসিটি ডায়েট, এমসিটি ইউজ করে যেটা আর কি আমরা কিটোজেনিক ডায়েট, এমসিটি মানে মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড, এটা ইউজ করে আমরা যখন এই কিটোজেনিক ডায়েট মানে প্রিপেয়ার করছি। আর ফোর্থ হচ্ছে গিয়ে লো জিআই ইন্ডেক্স, এলজিআই, এরকম একটা index, low GI index diet. তো এইগুলো হচ্ছে গিয়ে এই চারটে হচ্ছে গিয়ে এর কিটোজেনিক ডায়েট মানে মেন ভিত। তো তার মধ্যে অবশ্যই বলবো যেটা 4:1টা হচ্ছে আমাদের ক্লাসিক কেডি। 4:1 মানে 4 ভাগ, আমাদের যদি খাবারটা 100 ভাগ ধরি তাহলে তার 4 ভাগটা মানে 5 ভাগ যদি হয় তাহলে তার 4 ভাগই খাবারের থেকে ক্যালোরিটা আসবে হচ্ছে ফ্যাট থেকে, আর 1 ভাগ আসবে হচ্ছে কার্ব এবং প্রোটিন থেকে। কার্ব একদমই নেগলিজিবল হবে, প্রোটিনটা তার থেকে একটু বেশি। তো এর থেকে আস্তে আস্তে ধরুন যেরকমভাবে পেশেন্টের অবস্থার উন্নতি হয় বা পেশেন্ট ধরুন 3 মাস চলার পর, এটা তো সেইভাবে টেস্টি ফুড হয় না, কারণ সব কিছু দেওয়া যায় না, আর অতিরিক্ত ফ্যাটের দরুন খাবারের সেই যে মানে ভালো লাগার, এটা আসলে বেসিক্যালি একটা মেডিকেটেড ডায়েট, সুতরাং এটাতে আশা করা উচিত না যেটাতে ভালো লাগবে। বাট স্টিল যদি অ্যাটকিন্স ডায়েটে যদি পেশেন্টের কমে তাহলে সেক্ষেত্রে আমরা অনেকটা অপশান দিতে পারি। ক্লাসিক কেডিতেও অনেকগুলো অপশান আমরা রেসিপি আমাদের মানে অ্যাডভাইস করার জন্য থাকে, যে অবশ্যই সেটা বাচ্চার বাড়ির যারা অভিভাবক, মানে বাবা মা, ঠাকুমা, দিদিমা বা যিনি দেখছেন বাচ্চাকে, তাকে অবশ্যই বোঝাতে হবে। কারণ আমাদের মানসিকতাটা হচ্ছে আমরা ভাত খেতে পারবো তো? এটা একটা বাঙালিদের মেন কোয়েশ্চেন, ভাত খাওয়াতে পারবো? কিন্তু ওই সময় ভাতের থেকেও তখন তার দরকার যে ফ্যাট এবং প্রোটিনটা। তার কারণ হচ্ছে যেটা বললাম প্রথম থেকে, যে কিটোন বডিজ তৈরি হওয়া দরকার, এবং সেক্ষেত্রে কার্বের পরিমাণ 2 to 4 গ্রাম থাকে, তো সেটা খুবই নেগলিজেবল। সেখানে ভাতের পরিমাণ থাকলে তার পক্ষে এই অসুখ থেকে অব্যাহতি পাওয়াটা একটু সমস্যা। তো সেই জন্যে স্পেসিফিক্যালি এপিলেপসি পেশেন্টদের জন্যে আমি এটা রেকমেন্ড করি। আমাদের হসপিটালে ধরুন মাল্টিপল স্ক্লেরোসিসের মতো ডিজিজও আসে, মানে পেশেন্টরা আসেন, তো তাদের ক্ষেত্রেও অনেক সময় দেওয়া যায়। তো এটা জেনারেলি নার্ভগুলোকে প্রোটেকশন দেয়, তো সেই জন্যেই এটা দেওয়া। তো কিন্তু নিজের ওপর নিজেকে এক্সপেরিমেন্টের মধ্যে রাখবেন না, নিজেকে নিজে নিজে জিনিসটা মানে অ্যাপ্লাই করবেন না। অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ এবং পুষ্টিবিদের পরামর্শ নিয়ে তবেই নিজে শুরু করুন। Thank you.